আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ভাই ভাই কোকারিজে শপের প্রোপাইটার সুমন ভাই আছে সাথে। শুরুতেই সব লোকেশনটা একটু বলে দিই। নিউ সুপার মার্কেট সবার খুব চেনা, এই মার্কেটের পোস্ট অফিস গেট দিয়ে ঢুকবেন 408 409, অর্থাৎ পোস্ট অফিস গেট দিয়ে ঢুকলে হাতের বামে প্রথম দোকানটা ভাইয়ের দোকান, এক কথায় খোঁজাখুঁজি করা লাগবে না। আর এই দোকানের যে নাম্বারগুলো দেখতেছেন এই নাম্বারে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন, ভাই একদম হোম ডেলিভারি দেয়। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। জি আপা ভালো আছি ইনশাআল্লাহ, অনেক ভালো আছি। কি কারণে জানেন?
কি কারণে?
অনেকদিন ধরে স্টিমগুলো আসতেছে না।
আচ্ছা, একদম চলে আসছে কমার্শিয়াল সাইজও।
কমার্শিয়াল, আমার যারা কমার্শিয়াল কাস্টমারগুলো আছে রেস্টুরেন্টের, তারা কিন্তু ব্যবসা করতে পারতেছে না, স্টিম নাই।
হ্যাঁ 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 লাগবে,
এটা ওদের লাগে 34, 36, 38, 40, এই চারটা সাইজ ওদের বেশি রানিং।
হ্যাঁ বিশাল সাইজ। হ্যাঁ মা বোন, হুম হুম
আর আমরা যারা আমার বাসা বাড়ির যারা আছি, মা বোন যারা আছে, ভাবিরা যারা আছে, তারা পছন্দ করে 20, 22, 24, 26, 28, 30, সবগুলো সাইজ চলে আসছে ইনশাল্লাহ।
হ্যাঁ 30। আচ্ছা, মানে আজকে একেবারে bachelor to commercial, bachelor to commercial সব সাইজের স্টিম কুকার।
হ্যাঁ, commercial. আর আমরা প্রথম দেখাবো 20 সিএম, এটা হলো চারজনের জন্য।
হুম
হ্যাঁ, বাসা যদি ফ্যামিলি চারজন থাকে সুন্দর করতে পারবেন। এটা হলো ডাবল পার্টের একটা স্টিম, নিচে আপনার কয়েল করা।
হুম ওকে, এত ছোটটাই ডাবল পার্ট।
হ্যাঁ, ডাবল পার্ট, এটা চাইলে আপনি এক পার্ট করতে পারবেন।
হুম হুম
প্রথম অবস্থা আপনি রান্না করবেন এটাতে, এই যে ইন্ডাকশন চুলায়, গ্যাসের চুলায় রান্না করবেন।
সব চুলায়।
রান্নার কাজ শেষ, এখন আপনি নিচে পানি দিয়ে বয়লিং করবেন কিংবা স্টিম করবেন, শাক সবজি স্টিম করবেন কিংবা মোমো করবেন।
হুম হুম অল্প কিছু।
উপরে চলে আসলো এটা। যখন আপনি মেহমান বেশি, যে দেখা গেছে আমার একটা হচ্ছে না, আমি তখন সেক্ষেত্রে আমি দুইটা লাগাবো।
ওকে ফাইন। হুম
এটা দিব এখানে, হ্যাঁ এই যে দুইটা লাগাবো।
আচ্ছা, এই একটা দিয়ে ভাই ফাংশন বুঝাবে, বাকিগুলো আমরা দাম বলবো।
হ্যাঁ, এই যে তিনোটা একই ফাংশন।
হুম হ্যাঁ, তিনোটা একই ফাংশন, পাঁচটা ছয়টা একই ফাংশন।
এই তিনোটা বলতে এলে 3, 4, 5, 6, এই ছয়টা একই ফাংশন, ডাবল, সব ডাবল।
আচ্ছা, তাহলে আমরা একটা দিয়ে দেখে নিলাম।
আচ্ছা, এটা হলো কি আপনার 20 সেন্টিমিটার যেটা, এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি একবার হাতের নাগালে, অনলি ফর 1850 টাকা।
হুম মাত্র 1850, সব চুলায় চলবে।
জি, অনলি ফর 1850 টাকা 20 সিএম। জি, তারপরে আপনার এই যে এটা আছে 22, সেম সিস্টেম, খালি আমি খুলে দেখাই আপনাকে, সেম সিস্টেম।
আচ্ছা, 22। হুম হুম ওকে, হ্যাঁ
এটা অনলি ফর 2250 টাকা রেট।
মাত্র 2250, ঠিক আছে।
জি, মাত্র 2250 টাকা রেট।
তারপরে সাইজ ভাই 24 সিএম।
তারপর এটা হলো 24 সেন্টিমিটার, সেম সিস্টেমই আমি আবার দেখাচ্ছি। এটা চাইলে আপনি একটা দুইটা, দুইটাই করতে পারবেন।
হুম হুম
এটাতে চাইলে একসাথে 2 কেজি মাংস করতে পারবেন, 1 কেজি ভাত করতে পারবেন।
আচ্ছা, শুধু ক্যাসুয়াল হিসাবে।
এই যে চাইলে আবার আপনি এখানে একটা স্টিমও করতে পারবেন। হ্যাঁ, সুন্দর।
ওকে ফাইন ভাই।
এটা রেট হলো অনলি ফর 2550 টাকা,
আচ্ছা, 24 সিএম 2550, ঠিক আছে।
অনলি ফর 2550। এবারে আসেন, এটা হচ্ছে আরো হাই কোয়ালিটি যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ ওজনের দিক থেকে, এই যে এটা হলো আপনার 26 সেন্টিমিটার, এটা 24ও আছে, 26ও আছে আমার কাছে, সেম ডিজাইন।
মানে একটু ওজনের দিক থেকেও হেভি, কোয়ালিটির দিক থেকেও ইয়া। এটা ওয়াও। আচ্ছা, এই সেম ডিজাইনের।
এটাও ডাবল পার্ট। এ দেখেন, এটা নিচটা দেখেন, একটু আমি দেখাই আপনাকে, অনেক হেভি।
আচ্ছা দেখেন, এটা যদি ক্যাসারোল হিসাবে ইউজ করি ভাই তাহলে কয় কেজি পারবো রাইস করতে?
হ্যাঁ, একবার ডাইরেক্ট একবার 3 কেজি মাংস করতে, রাইস করলে 1.5 কেজি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ফাইন। হ্যাঁ
আর এটা চাইলে আপনার এক পার্ট দুই পার্ট ইউজ করতে পারবেন। হ্যাঁ, এই চাইলে এই এক পার্ট বসিয়ে দিবেন নিচে, মাঝখানে নিচে পানি দিয়ে দিবেন, হচ্ছে।
হুম মাঝখানে। হুম হুম
এখন যদি মেহমান বেশি থাকে সেক্ষেত্রে আপনি ডাবল পার্ট করবেন। হ্যাঁ, এই যে উপরে এটা দিয়ে দিবেন, হচ্ছে।
ওকে।
হ্যাঁ, এই এটা হলো কি আপনার 26 সেম।
আচ্ছা, এটা কত সিএম আছে সুমন ভাই? এই সেম মডেলের 24টা কত
হ্যাঁ, 24টা এই সেম মডেলের রেট হলো 2850 টাকা, 26টা রেট হলো 3250 টাকা, এটা হলো সেম মডেল।
আর 26-এর? ঠিক আছে, ওকে।
হ্যাঁ, আর তার পাশাপাশি চলে গেল আপনার, এটা হলো কি আপনার 28, এটা হলো আরেকটা মডেল।
হুম হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো আরো বিগ সাইজ, এই দেখেন খুব সুন্দর, জিও এক্স এর মাল, হ্যাঁ রোজ গোল্ড।
আচ্ছা, এটার এই ঢাকনাটা কিন্তু একটু রোজ গোল্ড।
এই দেখেন এটা ভিতরের পাঁচটাও বড়, ডাবল লেয়ার, পাঁচটাও বড় আপনার।
এটাও ডাবল লেয়ার। এটার মধ্যে যদি মোমো করি, যদি ভুল না করি আমি, এক একটা মোমোর যে ছোট সাইজ, তাতে মনে হয় একটার মধ্যে 15-20টা হবে। তার মানে দুই পাটে করলে 40-50টা হবে।
এটার ভিতরে আমি আপনাকে বলি, এটাতে 20টা, ওটাতে লোকে 16টা, 36টা করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আর এটা হলো কি আপনার 28 সেন্টিমিটার।
হুম
এটার রেট আমরা যদি ভুল না করি, এটার রেট পূর্বে ছিল আমাদের 4500 টাকা, আর এখন দিচ্ছি আমরা 4250 টাকা।
হুম আচ্ছা, এখন মাত্র 4250 50।
জি, 28 হলো মাত্র 4250 টাকা এটা।
আর এটারই হুবহু সেম সাইজে বড় 30।
হ্যাঁ, আর এটারও হোম সাইজ সেম বড়, এটার রেট হলো কি আপনার পূর্বের রেট ছিল হলো গিয়ে 5850 টাকা। হ্যাঁ, এখন হলো 5200 টাকা।
এখন ভাই 5200।
জি, এটা হলো 30 সেন্টিমিটার। এটা দেখেন ভিতরটা অনেক রাউন্ড বড়, এটা নিচে 20টা উপরে 30টা, 50টা করতে পারবেন।
ওকে, হ্যাঁ 50টা করতে পারবেন।
দেখছেন, এটা চাইলে আপনি একসাথে 5 কেজি মাংস, 6 কেজি মাংস করতে পারবেন।
হ্যাঁ, আর রাই, আচ্ছা, আর যদি পোলাও করি অন্তত 2 থেকে 2.5।
একবারে আড়াই কেজি তো ঝরঝরা পাবে, 3 কেজি করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ ঠিক আছে। আর এটা রেট হলো অনলি ফর 5200 টাকা।
200 টাকা,
ঠিক আছে, এটা হলো কত সাইজ? 30 সেন্টিমিটার।
30 সিএম। এই গেল একেবারে ব্যাচেলার টু বাসা। এরপরে আমরা আসবো কমার্শিয়ালে।
জি, ব্যাচেলার টু বাসা। 32টা একটু কম চলে, কারণটা কি আপা, যখন একটা,
হ্যাঁ, 32 চলে যদি ফ্যামিলি মেম্বার 10-15 জন একত্রিত হয় ভাইয়া।
হ্যাঁ না 30 আর 32 সেম পাশাপাশি, এই কারণে আমরা 32 দেখালাম না।
হ্যাঁ সেমই, হ্যাঁ হ্যাঁ, দেখালেন না, ঠিক আছে ভাই।
এখন আপনাকে দেখাবো আপনাকে 34, 34।
34 থেকে।
এই দেখেন বিশাল বিশাল, হ্যাঁ অনেক ওয়েট, অনেক ওয়েট।
তো ওয়েট মনে হচ্ছে সুমন ভাই, কারণ কি ওদের তো এটা অনেক সময় জলে চলে।
এই দেখেন খুব সুন্দর জিনিস, লোগোটা দেখছেন?
হ্যাঁ, ওরে ঢাকনাটা যে কিউট, এটার মধ্যে একটা কার্টুন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন স্টিল, খুব সুন্দর।
আচ্ছা, আর হ্যান্ডেলগুলো কিন্তু অনেক ভারী, মোটা, চ্যাপটা।
এই দেখেন নিচেরটা,
ভাই এর মধ্যে তো মনে হয় 40-50 পিস একসাথে।
এটাতে নিচে 15, উপরে 15, 30।
ও তিনটা, ওরে বাবারে।
হ্যাঁ তিনটা, এই একটা 15, একটা 15, 30।
আচ্ছা, কমার্শিয়াল বলছে কেন 60 পিস একসাথে?
এটা হইলো কি আপনি 30, 60 পিস। একবার 50 পিসে ধরেন আপনি, 50 পিস একসাথে করবেন।
হ্যাঁ, কম ধরলে 50, বড় হলে, আর বেশি হলে 60।
আর এটা হলো 34 সেন্টিমিটার। এগুলো হলো নতুন করে আনা হয়েছে আমাদের, গতকালকে লাঞ্চ হয়েছে।
34। এটাও কি সব চুলায় চলবে ভাই?
সব চুলায়, একবার ইলেকট্রিক চুলায়, গ্যাসের চুলায়, লার্কের চুলায়, সব চুলায় চালাতে পারবেন।
সব চুলায় চলবে, সব চুল। আচ্ছা, দাম
এটা হলো 34 সেন্টিমিটার। হ্যাঁ, এটা প্রাইস পূর্বে রেট ছিল 6800 টাকা, আজকে ডিসকাউন্ট দিয়ে 5800 টাকা, মাত্র 5800 টাকা, 34 সিএম।
আজকে মাত্র 5834 সিএম। আচ্ছা, এটারই হুবহু একই রকম, শুধু 36টা আমরা।
হ্যাঁ, এই যে সেম, এই যে আমরা এটা 34 সরে ফেললাম। এটা হ্যাঁ ফাংশন এক, জিনিসও এক।
ফাংশন কিন্তু এক,
এটা হলো কি আপনার 36।
হ্যাঁ, শুধু সাইজটা বড়।
ওরে বাবা, একা তালগাম যায় না।
নামানোই কষ্ট হয়ে যাচ্ছে না ভাই?
এটা হলো 36, এটা আরো বড়, এটা তো 70 পিস।
আচ্ছা, এটার মধ্যে 70, 75 বা 80 পিস হইতে পারে।
হ্যাঁ এটা 70 পিস। এই দেখেন নিচেরটা দেখে দিলাম, খুব সুন্দর।
আচ্ছা, এবং শুধু ক্যাসারোল হিসেবে ইউজ করলে তো ভাই 10 কেজি গোস্ত করা যাবে।
হ্যাঁ সুন্দর অনায়াসে 4-5 কেজি মাংস করতে পারবেন।
ঠিক আছে, হ্যাঁ,
হ্যাঁ, আর এটা পূর্বের রেট ছিল আমাদের হলো গিয়ে 7850 টাকা, আজকে দিচ্ছি 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 6850 টাকা।
মাত্র 6850, 36।
জি, 36টা মাত্র 6850, বিশাল সাইজ দেখেন।
আচ্ছা সুমন ভাই, এটা নিচেই রাখেন আপনি, এরপর 38টা নামান,
হ্যাঁ, এটা নামাইতে গেলে তো ভাই কষ্ট হইব।
কষ্ট হবে, একসাথে নামাবেন?
আচ্ছা 38 আর 40 একসাথে নামাই, আমি দুইটাই নামাই, দুইটাই একসাথে নামাই।
দেখি আমরা দুইটা একসাথে আস্তে আস্তে সাবধানে নামান, তারপর আমরা দেখি।
অনেক বড় তো
বিশাল, মানে কেউ যদি একটাই 100 পিস মোমো একবারে করতে চায় তার জন্য মনে হয় এই সাইজগুলো, না ভাই?
আলগাম জানাই যাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় সাইজ, ঠিক আছে।
আচ্ছা, বড় সাইজ। এটা হচ্ছে 40।
এটা হলো 38, এই পাশাপাশি দুইটা দেখেন, হ্যাঁ এই দেখেন বিশাল সাইজ, বিশাল 38, বিশাল সাইজ।
আচ্ছা, এটা হচ্ছে 38, 70, এটা 80-90 পিস হবে।
এটা তো 100 পিস করা যাবে, যে মোমো সাইজ 100 পিস করা যাবে।
মোমো করলে 100 পিস, 100 পিস করা যাবে। আর যদি গোস্ত করি তাহলে কি একটা খাসির গোস্ত হবে, একটা 10 কেজি।
দেখো গোস্ত করলে তো 15 একবারে সুন্দরে 10 কেজি তো অনায়াসে করবেন।
আচ্ছা ঠিক আছে।
আর এটা আমাদের পূর্ব রেট ছিল হলো গিয়া ৮,৫০০,
আর আজকে কত ভাই? এত দাম দিয়েন না, পরিস্থিতি মানুষের বুঝে দিয়েন দামটা।
এটা হলো গিয়া এটা দিচ্ছি ৭,৮০০ টাকা।
৭,৮০০।
38 হলো ৭,৮০০ টাকা। এই হলো 38 উঠিয়ে ফেললাম ৭,৮০০ টাকা।
আচ্ছা ঠিক আছে, আর ঠিক আছে, 38, ৭,৮০০।
হ্যাঁ অনেক বিগ সাইজ। হ্যাঁ 38 ৭,৮০০।
আর এগুলা কিন্তু 3 লেয়ার, মোমোর বেলায় 3 লেয়ার স্টিম।
হ্যাঁ এই দেখেন এটা হলো 40, আলগান যান আপা।
হুম
এটাতে 130টা করবেন, এটাতে করবেন 50টা, ওটাতে করবেন 30টা।
হুম হুম 30টা, 30 30 60 আর 50, 110-20 পিস করা যাবে।
কথা বুঝেন নাই? একবার 110-20 পিস করতে পারবেন অনায়াসে। হ্যাঁ আর এটা হলো 40 সিএম, এটার পুরো রেট ছিল ১০,৫০০ টাকা।
আচ্ছা আজকে কত ভাই?
আর এর উপরে কিন্তু নব থাকবে। হ্যাঁ আমরা যে লব লাগাইছি না, আর আজকে পূর্ব রেট বাদ দিয়ে দিচ্ছি আমরা, যাতে মাল চলে আসছে ইনশাল্লাহ, কোনো টেনশন নেই সবাই।
হ্যাঁ নব থাকবে, হ্যাঁ নব থাকবে। আজকে কত ভাই? হ্যাঁ দাম কত?
অনলি ফর কত জানেন? ৮,৮০০ টাকা, মাত্র ৮,৮০০ টাকা, 40 centimetre Flat rate.
মাত্র ৮,৮০০, flat rate. আচ্ছা তো ভাইজান এখন বলেন এই সুন্দর সুন্দর হুম হুম হুম
কথা বুঝতে পারছেন? আর আমি আবারও বলতেছি, 34 ৫,৮০০ টাকা, 36 ৬,৮০০ টাকা, 38 ৭,৮০০ টাকা, 40 হলো ৮,৮০০ টাকা।
৭,৮০০, ৮,৮০০।
একবারে বিগ সাইজ, সবচেয়ে বিগ সাইজ দেখছেন?
আচ্ছা কমার্শিয়াল গুলোর দাম ভাই আবারও ক্লিয়ার করে দিল।
হ্যাঁ জি আবারও ক্লিয়ার করে দিলাম আমি।
আচ্ছা এখন কথা হচ্ছে সুমন সাহেব, এই যে সুন্দর বাসাবাড়ি টু কমার্শিয়াল বা ব্যাচেলর টু কমার্শিয়াল স্টিম হাড়ি যাই নিব, এসে নিলে দাম দস্তুর তো বলছি, এসে নিবে, ঠিকানাও দেখাই দিব, বাট অনলাইনে কেনার সিস্টেম বলেন।
জি জি ঢাকার ভিতরে যারাই আছেন ইনশাল্লাহ আমাদের ভিডিওটা যারাই দেখতেছেন, প্রবাসী বাইরে দেখতেছেন কিংবা গ্রামগঞ্জে দেখতেছেন, থানা পর্যায়ে দেখতেছেন, আমি একটা কথা অনুরোধ করব, জাস্ট খালি আমাদের এই নাম্বারগুলোতে ফোন দিবেন, দিয়ে খালি বলবেন যে আমরা ভাই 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 কলেজের একটা আমরা অ্যাড দেখেছি, স্টিম কুকার লাগবে, কোন সাইজটা লাগবে আপনারা খালি বলবেন।
হুম হুম
দামটা আমরা বলে দিয়েছি ৫০০ থেকে ১,০০০ টাকা আপনাদের কাছে বিকাশ মানি করতে হবে আমাদেরকে, যেটা হলো কি আপনার কনফার্ম করার জন্য।
আমরা দিই জি,
বাকি টাকাটা আপনার ক্যাশ অন ডেলিভারি করে দিব, মাল বুঝে পাবেন, বাকি টাকা ওখান থেকে দিয়ে আপনি চেক করে নিয়ে মাল নিতে পারবেন।
চেক করে তারপরে দেবেন। ওকে
সবচেয়ে মাস্টার কার্টুনের বক্স যাবে, আমি বক্সগুলো দেখে আপনাকে, এই যে এই দেখেন, এই দেখেন এরকম লেখা থাকবে যে 38 38 সিএম এরকম থাকবে লেখা, 40 সিএম।
আচ্ছা, সো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু এরকম মাস্টার কার্টুন যাবে, ট্যাপটপ খাওয়ার ভয় আপনাদের নাই। আচ্ছা প্রত্যেকটা লেখা থাকবে, এই যে এরকম সাইজ অনুযায়ী লেখা থাকবে।
হ্যাঁ ঠিক আছে,
আর এর পাশাপাশি শীতের যত জিনিস হোক, হোক সেটা হটপট হোক, সেটা লাঞ্চ ক্যারিয়ার হোক, সেটা কি বলে ইলেকট্রিক ক্যাটেল হোক, যাই আপনাদের যা লাগবে অবশ্যই ভাইকে নক দিবেন।
যাই লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আর একটা কথা সবচেয়ে মনে রাখবেন, আমরা চাবো যে কাস্টমার 2 টাকা টাকায় ঠকুক, জিনিসে না ঠকুক।
ভালো কোয়ালিটির জিনিস সে নিক,
অনেকে জিনিস চিন্তা করে কি ভাই আমি কম দামে পাইছি আরেকখানে, ভাই কম দামের জিনিসটা কিন্তু আপনার কোয়ালিটি চেঞ্জ করতে হবে আপনার।
কোয়ালিটি চেক করেন। হ্যাঁ সে কমে পারলে আপনি কেন পারবেন না সুমন ভাই?
হ্যাঁ ওইটাই আমার কথা হলো, আপনি সবসময় মনে রাখবেন, যারাই কেনাকাটা করেন সবসময় মনে রাখবেন আমি 2 টাকা বেশি দিয়ে একটা ভালো জিনিস কিনবো, যাতে আমার লংজিভিটি ইউজ করা যায়।
আমার কথা এটা। ইয়েস।
এই যে কমার্শিয়াল মালগুলো দেখতেছেন, এগুলো আপনার দোকানে ১২,০০০ ১৩,০০০ টাকা সেল করি, এই যেগুলো ১০,০০০ ১০,৫০০ সেল হয়।
হুম হুম আর দোকানে আসলে কিন্তু পরিচয় দিয়ে, নাইলে কিন্তু ভাই আবার ওইরকমই দাম চাইবেন।
হ্যাঁ আপনি যদি দোকানে এসে আমার দোকানে জিজ্ঞেস করবেন দাম চাইবো, তখন আপনি বুঝতে পারবেন যে কত সেল করে এগুলো।
হ্যাঁ
এখন তো আমরা দাম দিয়ে দিচ্ছি কি কারণে দেখা গেছে আমাদের অনেক রেস্টুরেন্টের কাস্টমার আছে ইনশাল্লাহ, তারা অনেকে আমাকে ফোন করে ভাই 34 নাই, 36 নাই, 38 নাই, বলছি যে ভাই মাল আসতেছে ইনশাল্লাহ, আসতে পাবেন।
হ্যাঁ
মাল চলে আসছে ইনশাল্লাহ, কমার্শিয়াল গুলো চলে আসছে, এবং দেখা গেছে যারা বাসা বাড়ির এগুলো চলে আসছে, যার যেটা লাগে ইনশাল্লাহ ফোন করবেন, আমরা দিতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। বাসা বাড়িগুলো চলে আসে। অসংখ্য ধন্যবাদ সুমন ভাই সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ ভাইকে সাথে করে আপডেট ভিডিওতে আবারও দেখাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।